ভোরবেলা এই ৯টি স্বপ্ন দেখলে তা কিসের ইঙ্গিত দেয় জেনে নাও। ১. আপনি যদি স্বপ্নে কোনো বিধবা মেয়ের সাথে কথা বলেন তাহলে বুঝবেন শুভ কিছু ঘটতে চলেছে। ২. আপনি যদি স্বপ্নে পেঁচা দেখেন তাহলে বুঝবেন অর্থের ক্ষতি নিশ্চিত। ৩. যদি স্বপ্নে কাঁচি দেখেন তাহলে বুঝবেন কাছের মানুষের সাথে ঝগড়া বাঁধতে চলেছে। ৪. আপনি যদি স্বপ্নে দেখেন মুড়ি খাওয়া তাহলে বুঝবেন দাম্পত্য সুখ বৃদ্ধির ইঙ্গিত। ৫. যদি স্বপ্নে স্ত্রীকে লাল শাড়ি পরে থাকতে দেখেন তাহলে বুঝবেন গুপ্তধন লাভ হবে। ৬. যদি স্বপ্নে কাক দেখেন তাহলে বুঝবেন বাড়িতে অতিথি আসবে। ৭. যদি স্বপ্নে মৃতদেহ দেখেন তাহলে বুঝবেন আপনার ভাগ্যের পরিবর্তন আসন্ন। ৮. আপনি যদি স্বপ্নে স্ত্রীকে হলুদ শাড়িতে দেখেন তাহলে বুঝবেন আপনার ছেলে কিংবা মেয়ে বিবাহ আসন্ন। ৯. আপনি যদি স্বপ্নে মৃত ব্যক্তির সঙ্গে কথা বলেন তাহলে বুঝবেন আপনি অর্থলাভ করতে চলেছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।